বাড়িতে ফিরে এসে বাবাকে বলল, ইউসুফ আলাইহিস সালাম আর বাবাও নবী ছিলেন, কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম। এসে বলল, আমাদের ভাইকে বাঘ খেয়ে ফেলেছে। আসলে তারা মিথ্যা কথা বলল। তারা কি করেছিল? কুয়ায় ফেলে দিয়েছিল। কুয়ার থেকে মিশরের একটা ব্যবসার কাফেলা তাকে নিয়ে গেল। লম্বা ঘটনা নিয়ে তারা বাজারের মধ্যে ওনাকে বিক্রি করলো। মিশরের বাদশার উজির বাজার থেকে তাকে কিনে নিল। বাজারে তাকে নিয়ে নিলাম হলো। ইউসুফ আলাইহিস সালাম আমাদের নবীর পরে পৃথিবীতে সব থেকে সুন্দর মানুষ ছিলেন, ঠিক না? তো উনার সৌন্দর্যে মুগ্ধ হয়ে বাজার থেকে নিলামে ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিল। ইউসুফ আলাইহিস সালামের লম্বা কাহিনী আপনারা জানেন। জুলাইখা কমপ্লেইন করলো, অভিযোগ দিল, ইউসুফ আলাইহিস সালামকে জেলে পুরানো হলো। তারপরে জেল থেকে দুর্ভিক্ষ দেখা দিল দেশে। বাদশাহ স্বপ্নে দেখলো, ইউসুফ আলাইহিস সালামকে বের করে আনলো। মিশরের বাদশাহ ইউসুফ আলাইহিস সালামকে প্রথমে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিল, পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হলেন। সুবহানাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাম যখন খাদ্যমন্ত্রী, মিশরে দুর্ভিক্ষ দেখা দিছে, দুর্ভিক্ষ, ভয়াবহ দুর্ভিক্ষ, খাবার নাই। তখন রাষ্ট্রীয় ত্রাণ তহবিল থেকে ত্রাণ বিতরণ করা হচ্ছে। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে, ওনার যে বাকি যে 10 ছেলে ছিলেন, 10 জন, কয়জন? ইউসুফ আলাইহিস সালাম আর সৎ ভাই, ওই 10 জনকে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, যাও, মিশরের বাদশা ত্রাণ বিতরণ করতেছে, সেখান থেকে খাবার নিয়ে আসো, যাও। তারা আসলেন, 10 ভাই মিলে আসলেন। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেললেন, কিন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনল না। কারণ ইউসুফ আলাইহিস সালামকে তারা যখন কুয়ায় ফেলে, তখন ইউসুফ আলাইহিস সালাম আর বয়স ছিল মাত্র 7 বছর। কত বছর? তো 7 থেকে এখন তিনি অনেক বড় হয়ে গেছেন, তারা তাকে চিনতে পারতেছে না। আর উনি চিনে ফেলেছেন, কারণ একসাথে 10 জন আসছে, আরো নানান আলামত আছে, ঠিক কি না? একসাথে 10 জন দেখেই উনি বুঝে ফেলেছেন, এরা তো আমার 10 ভাই। খাবারের আটা গমের বস্তা যা আছে সব দিয়ে উনি পরিচয় দিলেন না। আটা গম রিলিফের বস্তা যা আছে সব দিয়ে বললেন, যাও, আরেকবার তোমরা আসলে আরো বেশি করে দিব। তারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, বাদশার দরবার থেকে তোমাদের সাথে কেমন আচরণ করা হয়েছে? তারা বললেন, খুবই উত্তম আচরণ করা হয়েছে, আমাদেরকে খাওয়ায়া দাওয়ায়া আদর যত্ন করে আমাদেরকে বেশি করে রিলিফ দিয়ে দিছে, বলছে আবার গেলে আরো বেশি দিবে। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তাহলে আরেকবার যাও। কিছুদিন পর তারা আবার আসলো 10 ভাই। আসার পর আলাদা কামরায় নিয়ে ইউসুফ আলাইহিস সালাম 10 ভাইকে বসালেন আলাদা রুমের মধ্যে। এগুলো সব তাফসীরের মধ্যে ডিটেইল আলোচনা আছে। আলাদা বসায় ইউসুফ আলাইহিস সালাম 10 ভাইকে খাওয়ায় দাওয়ায় আদর যত্ন করে যখন রিলিফ দিয়ে বিদায় দিবেন, বিদায় দেওয়ার আগে জিজ্ঞেস করলেন, তোমাদের বাবার খবর কি?
সুবহানাল্লাহ বলেন। তোমাদের বাবার খবর কি? তখন তারা 10 ভাই বলে, আমাদের বাবার খবর উনি জিজ্ঞেস করে, উনি আমাদের বাবা সম্পর্কে কেমনে জানল? তখন তারা বলল যে, আবার মিথ্যা কথা বলল। তারা বলল যে আমাদের এক ছোট ভাই ছিল, ওই ছোট ভাইকে ছোটবেলায় বাঘে খেয়ে ফেলেছে। ওই ছোট ভাইয়ের কষ্টে বিরহে আমাদের বাবা কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, কোরআন শরীফে আল্লাহ পাক এই ঘটনা কি সুন্দর করে বয়ান দিচ্ছেন। ইউসুফ আলাইহিস সালাম গায়ের একটা জুব্বা খুললেন, গায়ের একটা জামা খুললেন, কামিজ, কোরআন শরীফে কামিজ বলা হয়েছে, কামিজ। কামিজ আমরা বুঝি না, কামিজ আমরা কামিজ কামিজ বলি আর কি। আসলে শব্দটা তো কামিজ না, সোয়াদ, কামিজ। গায়ের একটা জুব্বা খুললেন, খুলে ভাইদের হাতে দিলেন, দিয়ে বললেন, ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। বড় করে বলেন আল্লাহু আকবার। হযরত ইউসুফ বললেন, আমার এই জুব্বা নিয়ে যাও, এই জুব্বাটা তোমাদের বাবার চেহারার উপরে মালিশ করে দিবে, তোমাদের বাবার চোখের উপরে এই জুব্বাটা মালিশ করে দিবে। ইয়াতি বাসীরা, এই জুব্বার উসিলায় তোমাদের বাবার চোখের জ্যোতি ফিরে আসবে। তারা গেল, 10 ভাই মিলে জুব্বা নিয়ে গেল। দেখেন কোরআন শরীফের কথাগুলা কত সুন্দর। তারা নিয়ে যখন জুব্বাটা বাবার চেহারার উপরে ছাড়লো, আমরা যে কাপড় চোপড় পরি, আমাদের গায়ের একটা গন্ধ কাপড়ে থাকে কি থাকে না? আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার শার্ট গেঞ্জি নাকের কাছে নিলেই বুঝতে পারবে এটা আমার স্বামীর শার্ট। বুঝতে পারবে কি পারবে না? হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা আবুহুম ইন্নী লাআজিদু রিহা ইউসুফ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তানেরা রে, আমি কি তোমাদেরকে বলি নাই রে আমার ইউসুফ মরে নাই? তোমরা আমাকে মিথ্যা কথা বলেছিলে। আমি তো এই জুব্বার ভিতরে আমার সন্তান ইউসুফের গায়ের গন্ধ পাচ্ছি।
এটা ইউসুফের গায়ে ঘ্রাণ পাওয়া যাচ্ছে। فلما جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا। যেই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালামের জুব্বাটাকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপরে মালিশ করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফারতাদ্দা বাসীরা, এক মুহূর্ত বিলম্ব হয় নাই, সাথে সাথে হযরত ইয়াকুবের চোখের জ্যোতি ফিরে এসেছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নবী না? চোখ দেওয়ার মালিক কে? আমরা যে দেখি, যে আমি আপনাদেরকে দেখতেছি, আপনারা আমাকে দেখছেন, এই ক্ষমতা কে দিয়েছেন? একটু বড় করে বলেন না, কে দিয়েছেন? তো আল্লাহ যদি চোখের জ্যোতি দেন, তাইলে আবার জুব্বা লাগবে কেন? প্রশ্ন বুঝছেন আপনারা? আল্লাহ যদি চোখের জ্যোতি দেন, তো জুব্বা ছাড়া দিতে পারেন না? পারেন। কিন্তু কিয়ামত পর্যন্ত যে সমস্ত বেয়াদবরা জমিনে আসবে, যারা আমার ওলি আল্লাহদের ওসিলা মানবে না, নবীদের ওসিলা মানবে না, মাজার জিয়ারতকে শিরক বলবে, নবীর রওজা আকদাস মোবারককে জিয়ারতকে শিরক বলবে, আল্লাহর ওলিদের ক্ষমতাকে অস্বীকার করবে, কিয়ামত পর্যন্ত তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক ওসিলার দলিল সাব্যস্ত করে কোরআনে এই ঘটনা বয়ান দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বস্তুর উসিলা কোরআন শরীফে আছে না নাই? সহিহ হাদিসে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত শরীফের পর, নবীজি দুনিয়া থেকে বিদায় করার পর বহু মানুষ আমার কাছে আসতো, নানান অসুখ বিসুখ নিয়ে, পেটে ব্যথা, জ্বর, এটা ওটা। রসুলের একটা ব্যবহার করা জুব্বা আমার কাছে ছিল, আমার কাছে আর কোনো ঔষধ ছিল না। আমি সেই জুব্বা পানিতে চুবাইয়া দিতাম, পান করতো, জ্বর হইলেও ভালো হয়ে যেত, পেটে ব্যথা হইলেও ভালো হয়ে যেত, যেই রোগ নিয়ে আসতো সেটারই শিফা হয়ে যেত। পড়েন সুবহানাল্লাহ। তাইলে বস্তুর উসিলা আছে না নাই? বলেন, আছে নাই? এরপরে আরেকটা মজার কথা আছে এখানে, এটা না বললে লোভ সামলাতে পারছি না। দেখেন, এবার চোখের জ্যোতি যখন ফিরে আসলো ইয়াকুব আলাইহিস সালামের, ছেলেরা লজ্জা পেয়ে গেল। 10 ভাই কি পেল? লজ্জা পেয়ে গেল। তারা এবার অনুতপ্ত হলো। অনুতপ্ত হওয়া বুঝেন? যখন আমরা কোনো অপরাধ করে নিজেকে অপরাধী বলে নিজে নিজেই লজ্জিত হয়, এটাকে অনুতপ্ত হওয়া বলে। তারা 10 ভাই একসাথে তখন বাবাকে বলছে, قالوا يا أبانا استغفر لنا ذنوبنا। মারহাবা বলেন, মারহাবা। আমাদের ফান্দাউক দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা তশরিফ এনেছেন, সবাই বলেন মারহাবা। 10 ভাই মিলে বলছে, قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين। 10 ভাই মিলে বলল, হে আমাদের প্রিয় পিতা, আমরা ভুল করে ফেলেছি, আমরা অপরাধ করে ফেলেছি, আমরা দোষী। তারা নিজেরা দোষী সাব্যস্ত হল। আপনি মেহেরবানি করে আমাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে মাফ চান। পড়েন না সুবহানাল্লাহ। এই মুসলমান ভাইরা, দোষ করছে ইয়াকুব আলাইহিস সালাম না ছেলেরা? তো বাবা মাফ চাইবেন কেন? কথা বুঝছেন আপনারা? আমি কি আপনাদেরকে কোরআনের আয়াত পড়ে শোনাচ্ছি না? দোষ করছে তো ছেলেরা, তো বাবা মাফ চাইবেন কেন? বোঝা গেল একের দোষের জন্য আরেকজন মাফ চাওয়ারও দলিল কোরআনে আছে। এই জন্য আমরা যত বড় মুজরিম গুনাহগার হই, ময়দানে মাহশরে নবীজি আমাদেরকে সুপারিশ করবেন কি করবেন না? আওয়াজ করে বলেন, করবেন কি করবেন না? নবীর সুপারিশ মানে না, এরকম মানুষ আমাদের দেশে নাই? বলে হাসরের মাঠে নবী আরেকজনের সুপারিশ করা তো দূরের কথা, নিজের অপরাধের জন্য ফেল ফেল করে তাকায় থাকবেন। বড় করে বলবেন না নাউজুবিল্লাহ। এখানে 10 ভাই মিলে বলতেছে, ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা, আমাদের গুনার জন্য আপনি আল্লাহর কাছে মাফ চান। নবী কি বললেন? না না, গুনাহ তোমরা করছো, মাফ তোমরা চাও। না, নবী এটা বলেন নাই। নবী বললেন, কালা সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, অচিরেই আমি আমার প্রভুর কাছে তোমাদের জন্য মাফ চাইব। সুবহানাল্লাহ বলেন। অচিরেই আমি আমার প্রভুর কাছে তোমাদের জন্য কি চাইব? মাফ চাইব। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, আমার প্রভু গফুরুর রহিম, ক্ষমাশীল, দয়ালু। আমি আশা করি আল্লাহ আমার দোয়া কবুল করে তোমাদেরকে মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতগুলোতে কিসের উসিলা পাওয়া গেল? জুব্বার উসিলা। বলেন না, কিসের উসিলা? হ্যাঁ, আপনার পীরের ব্যবহার করা একটা জুব্বা, আপনার পীরের ব্যবহার করা একটা পাগড়ি, আপনার পীরের ব্যবহার করা একটা লাঠি আপনার জন্য হাদিয়া, ঠিক কিনা বলেন? আপনার জন্য বারাকা। তবে হ্যাঁ, এখানে কথা আছে, পীরের গোসল করা পানি, হ্যাঁ, পীরের গোসল করা পানি, পীরের মাজার ধোয়া পানি, এগুলো খাওয়া জায়েজ নাই। এগুলো খাওয়া কি জায়েজ নাই। আপনাকে শরীয়ত বুঝতে হবে। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমি আপনাদেরকে স্থানের উসিলা দিলাম, বস্তুর উসিলা দিলাম। হ্যাঁ, 1 মিনিটে ব্যক্তির একটা উসিলা দিয়ে আমার কথা শেষ করতে চাই। কোরআন শরীফে বিস্তারিত ঘটনা এসেছে, আপনারা জানেন। ইয়েমেনের একটা শহর আছে সাবা। সাবা নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা সাবা। আছে না নাই? সাবার একজন রানী ছিল, তার নাম রানী বিলকিস। হ্যাঁ, বিলকিস যখন হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব চলছে পৃথিবীতে, সুলাইমান ইসলাম একসাথে নবীও ছিলেন, বাদশাও ছিলেন। জানেন না আপনারা? তাকে নবী বাদশাহ বলা হয়। তিনি নবীও ছিলেন, বাদশাও ছিলেন। কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো সুলাইমান আলাইহিস সালামের আমলে সুলাইমান আলাইহিস সালাম কোথায় বাস করতেন? ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিনে। ফিলিস্তিন থেকে ইয়েমেনের সাবা শহরের দূরত্ব হচ্ছে 3028 কিলোমিটার। আপনি গুগলে সার্চ করলেই দেখতে পারবেন, 3028 কিলোমিটার। ওই সাবা শহরে অগ্নি পূজারী একজন নারী, তার নাম বিলকিস, সে আগুনের পূজা করে। সে একটা আলাদা রাজত্ব কায়েম করলো। কি করলো? আলাদা রাজত্ব, একই রাষ্ট্রের মধ্যে আলাদা রাজত্ব। তার সিংহাসনের কথা তফসিলের মধ্যে এসেছে। সুলাইমান আলাইহিস সালাম আর রাজ দরবারে একটা পাখি ছিল, তার নাম কোরআন শরীফে এসেছে, তাকে হুদহুদ বলা হয়েছে কোরআন শরীফে। ওই হুদহুদ এসে হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল যে, ও আল্লাহর নবী সুলাইমান, আপনার রাজত্বে সাবা শহরে একজন মহিলা, সে আলাদা রাজত্ব কায়েম করেছে এবং সে আল্লাহকে মানে না, আল্লাহর ওয়াহদানিয়ত মানে না, আপনাকে নবী মানে না, সে হচ্ছে আগুনের পূজা করে। তখন সুলাইমান আলাইহিস সালাম রেগে গেলেন যে আমার রাজত্বে অগ্নি পূজারী এটা থাকতে পারে না। তখন তিনি মিটিং ডাকলেন, সভাসদ বৈঠক বসালেন। এটাই আমার শেষ কথা। তিনি বললেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। হযরত সুলাইমান বললেন, আমার এই বৈঠকে কে আছো যে বিলকিসের আরশকে, এখানে কোরআন শরীফে বিআরশিহা বলা হয়েছে, সিংহাসন। আরশের একটা অর্থ কি? সিংহাসন, চেয়ার। বিলকিসের মসনদকে আমার সামনে এনে দিতে পারবে, বিলকিস ইসলাম কবুল করবার আগেই, আমার সামনে বিলকিসের সিংহাসন কে এনে দিতে পারবে? তাফসীরের মধ্যে এসেছে, বিলকিস একটা চেয়ার বানিয়েছিল বসার জন্য। তার চেয়ারের সাইজ ছিল দৈর্ঘ্যে হচ্ছে 80 ফুট, প্রস্থে 40 ফুট, আর উচ্চতায় 30 ফুট। তাফসীরের মধ্যে এসেছে, সিঁড়ি বেয়ে বেয়ে চেয়ারের উপরে উঠে বিলকিস বসত। কত ছোট না বড় চেয়ার? 80 ফুট, 40 ফুট, 30 ফুট, এত বড় চেয়ার। এই চেয়ারটা আমার মতো দুই চার পাঁচ জন বেটার পক্ষে নাড়ানো সম্ভব? বলেন, সম্ভব নি বাবা? সুলাইমান আলাইহিস সালাম বললেন, কে পারবে বিলকিসের এই সিংহাসন আমার সামনে এনে দিতে পারবে? قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। সুলাইমান আলাইহিস সালামের বৈঠকে একজন জিন ছিল। কি ছিল? জিন। তার নাম কি? ইফরিত। জিন বলল, আপনি এই বৈঠক ভেঙ্গে আপনার কামরায়, আপনার কক্ষে ফিরে যাওয়ার আগেই আমি তার সিংহাসন আপনার সামনে এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, তুমি বাদ, মানুষের মাঝে কে আছো? মানুষের মাঝে, জিন না। সুবহানাল্লাহ বলুন। সুলাইমান আলাইহিস সালাম আর একজন খালাতো ভাই ছিলেন। তাফসীরে আসছে ওনার খালাতো ভাই এবং ওনার সাহাবী। নবীর সঙ্গীকে কি বলা হয়? সাহাবী। ওনার নাম হচ্ছে হযরত আসিফ ইবনে বরখিয়া। আসিফ ইবনে বরখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে বললেন, قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। ও আল্লাহর নবী সুলাইমান, আপনার চোখের পাতা তুলতে আর মারতে যতক্ষণ সময় লাগে, এর ভেতরে আমি বিলকিসের সিংহাসন আপনার সামনে এনে হাজির করে দিতে পারবো। আমি দেখি আপনাদের মনে আছে কিনা, ফিলিস্তিন থেকে ইয়েমেনের সাবা শহরের দূরত্ব কত বলেছিলাম? 3028 কিলোমিটার। মাশাআল্লাহ, আপনারা মনোযোগী শ্রোতা। 3028 কিলোমিটার দূর। 3028 কিলোমিটার আপনি যদি বিমানে যেতে চান, প্লেনে, তাহলে আপনার সময় লাগবে প্রায় 3 ঘন্টা। কত ঘন্টা? কারণ 1000 কিলোমিটারের বেশি গতিতে কোনো প্লেন এখন পর্যন্ত পৃথিবীতে চলতে পারে না। সর্বোচ্চ 1000 কিলোমিটার গতিতে প্লেন চলে। তো একটা প্লেনে যদি কেউ ফিলিস্তিন থেকে ইয়ামেনের সাবায় যেতে চায়, তার সময় লাগবে 3 ঘন্টা কমপক্ষে। আর কেউ যদি প্রাইভেট কার নিয়ে, বাসে, ট্রেনে কিংবা প্রাইভেট গাড়ি নিয়ে যেতে চায়, বিরতি ছাড়া নন স্টপ যদি 3028 কিলোমিটার জায়গা যদি কেউ সফর করতে চায়, তার সময় লাগবে প্রায় 40 ঘন্টা। কত ঘন্টা?
তো যেখানে গাড়িতে যেতে লাগে 40 ঘন্টা, বিমানে যেতে লাগে 3 ঘন্টা, সেই জায়গায় বিলকিসের গোটা সিংহাসন, নবীর একজন সাহাবী বলতেছেন, আপনি চোখের পাতা খুলতে আর মারতে যতক্ষণ লাগে ততক্ষণে আমি আপনার সামনে এনে হাজির করে দিতে পারবো। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর একজন নবীর যদি এমন ক্ষমতা হয়, তাহলে আউলিয়ায়ে কেরামের ক্ষমতা আছে না নাই? আওয়াজ করে বলেন না, আছে না নাই? সেই আউলিয়ায়ে কেরামের ক্ষমতা স্বীকার করার নাম হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। আমরা এখানে এসেছি এই আল্লাহর ওলিদের সহবতে এগুলো জানার জন্য, শেখার জন্য এবং আকীদা বুঝার জন্য। তাহলে আমি সংক্ষেপে আপনাদেরকে তিনটা বিষয়ের কথা বললাম। স্থানের উসিলা আছে কোরআন শরীফে, আছে না নাই? বস্তুর উসিলা আছে, আছে না নাই? আর এখন কি বললাম? ব্যক্তি। একজন আল্লাহর মাহবুব বান্দা আল্লাহ চাইলে তাকে এমন ক্ষমতা দিতে পারেন যে 3000 কিলোমিটার দূর থেকে তিনি কোনো জিনিসকে টান দিয়ে তার নবীর সামনে এনে হাজির করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো আমাদেরকে বুঝার তৌফিক দিন, সবাই পড়ি আমিন। ফান্দাউক দরবার শরীফ পীর সাহেব হুজুর কেবলাকে বসায় কথা বললাম, কয়েকদিন আগেও আবার ওই হবিগঞ্জে হুজুর বসেছিলেন। তো যাই হোক, আমি এই আল্লামা শুয়াইবুর রহমান বালাকোটি রহমতুল্লাহ, সরি, বালাউটি রহমতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন 11 জন সন্তান রেখে গেছেন। তো আমি ওনার সাহেবজাদা বাকি 10 জনের সাথে আমার উঠা বসা হয়নি, কিন্তু ডাক্তার শাহ সুফি সফিউর রহমান বালাউটি যিনি উপশহরে থাকেন, ওনার সাথে আমার বহুবার দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়েছে। আমার মনে হয়েছে যে অত্যন্ত জ্ঞানী এবং ভদ্র শরীফ মানুষ, এবং ওনার চিন্তা চেতনা বুদ্ধি ভিত্তিক আলোচনা আমাকে মুগ্ধ করেছে। তো আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি সাহেবজাদাগণ যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আল্লামা শুয়াইবুর রহমান বালাউটি রহমতুল্লাহ আলাইহি, উনাকে আমরা ছাত্র জমানা থেকেই চিনি। উনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। ওনার সব থেকে বড় যে খেদমত, সেটা হচ্ছে উনি হাদিস শরীফের খেদমত করে গেছেন। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
হাদিসে নববীর খেদমত এটা সহজ বিষয় নয়। ওনার জীবনের সংগ্রামী 79 বছর, 79 বছর উনি দুনিয়ায় হায়াত পেয়েছেন। তো 79 বছর থেকে আপনি যদি 20 বছর বাদ দেন, তারপরও প্রায় 60 বছর উনি ইসলামের খেদমত করেছেন।
আলহামদুলিল্লাহ বলেন। এটা সহজ কথা নয়। ৬০ বছর দিনের খেদমত করে গেছেন, বিভিন্ন মাদ্রাসায় তিনি শিক্ষকতা করেছেন, সাববাড়ির মাদ্রাসায় পড়াইছেন, তারপরে আরো বহু মাদ্রাসায়, সর্বশেষ জালালপুর জালালিয়া মাদ্রাসায় হাদিসের দর্শ দিয়েছেন। ওনার বাকি যত খেদমত আছে সব কিছুর উপরে হাদিসের দর্শকে আল্লাহ পাক কবুল করে তার মর্যাদাকে আরো হাজার কোটি গুণ বাড়িয়ে দিন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমার কথায় কষ্ট পেলে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন না গেছেন? চেয়ারম্যান সাহেবকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আর খাজা সাহেবকে, ওনাদের মাধ্যমে।